এখানে যোগ করতে বলা হচ্ছে যে আমাদের এখানে kilogram, hectometre, kilometre, hectometre, decametre, metre দেওয়া আছে। তো আমরা যোগ করব কি, এগুলো যোগ করব, যোগ করে যেটা আমাদের হাতে থাকবে সেটা আবার এটার সাথে যোগ করব, যেটা হাতে থাকবে সেটা আবার এটার সাথে যোগ করব, যোগ করে এখানে যদি কোনো কিছু হাতে থাকে সেটা এটার সাথে যোগ করে আমরা ফল নামিয়ে ফেলবো। তো এখানে 7 4 5, 7 আর 4 হচ্ছে 11, 11 আর 5 16, 16 আর 8 হচ্ছে 24, 24-এ 4 বসাবো, এখানে হাতে থাকবে 2, 2 আর 9 হচ্ছে 11, 11 আর 2 হচ্ছে 13, 13 আর 6 হচ্ছে 19, 19-এ 9 বসবে, হাতে হলো 1, 1 যাবে কেমনে, 9 আর 1-এ 10, 10 আর 5-এ 15, 15 আর 8 হচ্ছে 23, 23 আর 3 26-এর 6 বসবে, হাতে থাকবে 1, 1 এসে এখানে এটা 18 হয়ে যাবে। এটাকে আমরা ধরো যোগ করে দিলাম এটার সাথে 1, এটা 18 হয়ে যাবে। তো এটা আমরা এখন যোগ করতে পারি 9 2 2 4, 4 আর 8 হচ্ছে 12, 12 আর 9 হচ্ছে 21-এর 1, হাতে হলো 2, 2 আর 1-এ 3, 3, 3 আর 8 হচ্ছে 11, 11 আর 5 হচ্ছে 16, 16 আর 1-এ 17। তো আমরা উত্তর লিখব 171 কিলোমিটার, 6 হেক্টামিটার, 9 ডেকামিটার, 4 মিটার, এভাবে আমরা উত্তর লিখব। তো এই অঙ্কটা তোমরা নিজেরা করে নেবা একই রকমভাবে। বিয়োগও ঠিক একই রকম। আমাদের এখান থেকে আমরা এক ধার নেব, যেভাবে সাধারণ বিয়োগ করে থাকি। এখানে 11 আসবে, 7 থেকে 11 থেকে 7 গেলে থাকবে 4, 1 যেহেতু ধার নিয়েছিলাম এখানে আমাদের যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে 4। এখন 12 থেকে এক ধার নিলাম, 12 হয়ে গেল, 12 থেকে 4 গেলে হলো 8, এখানে আবার ফেরত দিলাম, এটা 10 হয়ে গেল। এখান থেকে আমি ধার নিলাম 15, 15 থেকে 10 গেলে হলো 5, 5 এখানে আমাদের এক ধার নিয়েছিলাম সেটা আমরা এখান থেকে দিয়ে দিলাম, এটা হয়ে গেল 83। তো 9 থেকে 3 গেলে আমাদের থাকে 6, আর 8 8 0। তো আমাদের 6 কিলোমিটার, 5 হেক্টামিটার, 8 ডেকামিটার, 4 মিটার। এই অঙ্কটা তোমরা নিজেরা করে নেবা। 11 নম্বরে বলা হচ্ছে এত মিলিলিটারে কত লিটার। তো আমরা জানি 1000 মিলিলিটারে হচ্ছে 1 লিটার, তো এটাকে আমরা 1000 দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব। তো এত লিটারে কত ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটারের আমরা জানি ফর্মুলা অনুযায়ী আমরা জানি 1000 ঘন সেন্টিমিটারে হচ্ছে 1 লিটার, তার মানে 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। তো এটাকে আমাদের যদি 237কে যদি আমরা 1000 দ্বারা গুণন করি তাহলে আমাদের কত ঘন সেন্টিমিটার সেটা আমরা পেয়ে যাব। গ নাম্বারে বলা হচ্ছে 8,79,500 লিটারে কত ঘনমিটার? তো আমরা ঘনমিটার মানে হচ্ছে 1000 লিটারে হচ্ছে 1 ঘনমিটার, 1000 লিটার সমান সমান হচ্ছে 1 ঘনমিটার। তাহলে এত লিটারে কত ঘনমিটার হবে, এটাকে আমাদের 1000 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব। তার মানে এটাকে যদি ভাগ করি তাহলে সহজ ভাগ নিয়ম হচ্ছে 8 7 9 0 5 0 0 এত ঘনমিটার আমরা পেয়ে যাব। 12-তে বলা হচ্ছে গুণ করো, এটাকে আমাদের 8 দ্বারা গুণ করতে হবে। তো আমরা যেভাবে গুণ করে থাকি ঠিক একইভাবে গুণ করব। এখানে লিখব 9 কিলোমিটার, 9 কিলোমিটার মিটার 7 হেক্টামিটার, তারপর লিখব 4 মিটার। একে আমরা ভাগ করব কি দিয়ে, 8 দ্বারা। তো এখন 4 8 32, 32 যখন হয়ে গেছে তখন এখানে একটা জিনিস খেয়াল করো, তোমার 9 কিলোমিটার 7 হেক্টামিটার, এখানে কোনো ডেকামিটার নাই, তার মানে এখানে আমাদের লিখে নিতে হবে 0 ডেকামিটার। তো আমরা ডেকামিটার লিখব। তার মানে এটা সহজভাবে লিখতে আমার এত কিলোমিটার, কিলোমিটার 7 হেক্টামিটার, তারপর হচ্ছে 0 ডেকামিটার, তারপর হচ্ছে 4 মিটার। তো এটাকে আমরা 8 দ্বারা গুণন করব। 4 8 32-এর 2, হাতে হইল 3, এই 0-র সাথে 4 8 দিয়ে গুণন করলে 8 দুগুণে 8 0 0, আর হচ্ছে 32-এর 2 যেটা ছিল, 3 যেটা ছিল হাতে, সেই 3 বসাও 3 ডেকামিটার। তা আমাদের যদি এরকম মিসিং থাকে, কোনো কিছু যদি না দেওয়া থাকে, সেটাকে আমরা নিয়ে নেব, তাহলে 10 10 করে যেন হয়। মানে এটার মিটারের সাথে ডেকামিটারের 10 পার্থক্য, ডেকামিটারের সাথে হেক্টামিটারের 10 পার্থক্য, আর হেক্টামিটারের সাথে কিলোমিটার 10 পার্থক্য। তো কোনোটা যদি না থাকে সেটাকে আমরা 0 বলে নেব, তাহলে আমাদের অঙ্কটা করতে সহজ হবে। তারপরে এখন আমরা 7 8 56, 6 হেক্টামিটার, হেক্টামিটার আর 8 8 নং 72, আর হাতে ছিল 56-র 6 বসাইছি 5, 72 আর 5 হচ্ছে 77 কিলোমিটার। তো এইভাবে আমরা অঙ্কটা করে নেব। তো 2 নাম্বার যদি দেখো 7 কিলোমিটার দেওয়া আছে, 10 ডেসিমিটার ডেকামিটার দেওয়া আছে, 5 মিটারকে 9 দ্বারা ভাগ করো। এখানে আমাদের মিসিং আছে হেক্টামিটার, হেক্টামিটার নাই মানে হচ্ছে লিখতে হবে আমাদের 7 কিলোমিটার 0 হেক্টামিটার 10 ডেকামিটার 5 মিটার লিখে তাকে 9 দ্বারা গুণন করব। 11 নম্বরে বলা হচ্ছে 29 কেজি 8 হেক্টাগ্রাম 19 গ্রামকে 7 দ্বারা গুণন করে। এখানে আমাদের ডেকাগ্রাম নাই, সুতরাং 0 ডেকাগ্রাম লিখে নেব, লিখে তারপরে 7 দ্বারা গুণন করব।
13 নম্বরে দেখো, 13 নম্বরে বলা হচ্ছে ভাগ করো 82 কিলোমিটার 7 হেক্টামিটার 6 ডেকামিটার 4 মিটারকে 9 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা এর আগে দেখেছি ভাগ কেমনে করতে হয়, তোমরা ওই অনুযায়ী ভাগটা করে নেবে। তারপর এখানে বলা হয়েছে 94 কিলোমিটার 7 হেক্টামিটার 5 ডেকামিটার 6 মিটারকে 8 দ্বারা ভাগ করে। এখানে চারোটাই আছে, কিলোমিটার আছে, হেক্টামিটার আছে, ডেকামিটার আছে, মিটার আছে, তো কোনো সমস্যা নাই। তো এখানে বলা হচ্ছে 76 কেজি 7 হেক্টাগ্রাম 6 ডেকাগ্রাম 1 গ্রামকে 9 দ্বারা ভাগ করো। যেরকম ভাগ করতে হয় সেভাবে তোমরা ভাগটা করে নেবে। তো ভাগটা করতে হলে আমরা জাস্ট একটা আবার বুঝিয়ে দেই যারা ভিডিওটা দেখো নাই। 9 দিয়ে ভাগ চিহ্ন দেব, তারপর লিখব 82 কিলোমিটার এভাবে লিখব, তারপর লিখব 7 হেক্টামিটার, তারপর লিখব 6 ডেকামিটার, তারপর লিখব 9 আর 4 মিটার দিয়ে আমরা এখানে ভাগ শেষ করব। তো 9-এর মধ্যে 82-র মধ্যে 9 কয়বার যায়? 8 নং 72, 9 নং 81, তার মানে এখানে 81 হবে, 81 কিলোমিটার, তার মানে 1 কিলোমিটার। তো এখান থেকে আমরা 7 হেক্টামিটার নিয়ে আসবো, এখানে আমাদের লিখতে হবে হেক্টামিটার। তো 17-র মধ্যে 9 যায়, এখানে ছিল 9, 17-র মধ্যে 9 যায় একবার, তার মানে 9 একে 9, এখানে থাকলো 8, 8 হেক্টামিটার। যেহেতু এর পরের টার্ম ডেকামিটার 6 নিয়ে আসতেছি, তো আমাদের এখানে লিখে দিতে হবে ডেকামিটার হয়ে গেছে 86 ডেকামিটার। তো 86 ডেকামিটারকে আমরা যদি 9 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 9 নং 81, 9 যাবে, তো 81 গেল, থাকলো 5, 5-এর সাথে যদি 4 মিটারকে নিয়ে আসি, 4 মিটার, তো 4 মিটার লিখতে হবে এখানে। তারপর হয়েছে 8 নং 45, 5 নং 45, 6 নং 54, তার মানে এখানে হচ্ছে 6। তার মানে আমরা লিখতে পারি এখানে আমাদের লিখতে হবে 9 কিলোমিটার 1 হেক্টামিটার 9 ডেকামিটার 6 মিটার, এভাবে লিখবে। যেমন 9 কিলোমিটার 1 হেক্টামিটার, তারপর 9 ডেকামিটার আর 6 মিটার হচ্ছে এটার উত্তর। তো এভাবে অন্য সবগুলো করে নেবা। 14 নম্বরে বলা হচ্ছে লতিফ মিয়া 598 কেজি আলু থেকে মালিকের কাছে 127 কেজি 256 গ্রাম, খালেকের কাছে 134 কেজি 125 গ্রাম, লিটনের কাছে 89 কেজি 348 গ্রাম আলু বিক্রি করলে তার নিকট আর কি পরিমাণ আলু থাকে। তো তোমাকে যেটা করতে হবে, এই 127 কেজি 56 গ্রামের সাথে 134 কেজি 125 গ্রাম আর 89 কেজি 348 গ্রামকে যোগ করতে হবে। যোগ করে যে যোগফল হবে সেটা আমাদের এটার থেকে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের ফলাফল পেয়ে যাব।
5 নম্বরে হচ্ছে একটি ড্রামে 53 কেজি 4 হেক্টাগ্রাম 8 ডেকাগ্রাম 7 গ্রাম আটা রাখা আছে, ওইরূপ 9টি ড্রামে কি পরিমাণ আটা রাখা আছে? তার মানে এটাকে 9 দ্বারা গুণন করতে হবে, করলেই তোমাদের উত্তরটা পেয়ে যাবে। তো তোমরা বাসায় চেষ্টা করবে, কোনো সমস্যা হলে আমাদের ওয়েবসাইট www.jompesh.com এ অবশ্যই জানাবে। Thank you very much.